Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ এ সপ্তাহে আলোচনা করব 10ই জানুয়ারির karmasangsthan পেপারটি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমে আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে। প্রথমেই দেখো রয়েছে পিএসসি WBC 2024-এর পিলি পরীক্ষা হবে 1/3/2026। বিস্তারিত পাবে www.wbpsc.gov.in। Next দেখো রয়েছে রেলের গ্রুপ ডি পরীক্ষা 27শে নভেম্বর থেকে শুরু হয়ে 16ই জানুয়ারি পর্যন্ত হবে। বিস্তারিত পাবে সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে ইউপিএসসির ইঞ্জিনিয়ারিং সার্ভিসেস 2026-এর পরীক্ষা হবে 8ই ফেব্রুয়ারি। বিস্তারিত পাবে www.upsconline.nic.in। Next দেখো রয়েছে সিটেট 2026-এর পরীক্ষা হবে 8ই ফেব্রুয়ারি 2026। বিস্তারিত পাবে www.ctet.nic.in। Next দেখো রয়েছে স্কুল সার্ভিসের গ্রুপ সি এবং গ্রুপ ডি এর পরীক্ষা হবে 18ই জানুয়ারি ও 25শে জানুয়ারি 2026। বিস্তারিত পাবে www.wbpsc.gov.in। Next দেখো রয়েছে ইউপিএসসির এনডিএ এবং এনএ 26 পরীক্ষা হবে 12ই এপ্রিল 2026। বিস্তারিত পাবে www.upsconline.nic.in। Next দেখো রয়েছে ইউপিএসসি CDS 1 2026-এর পরীক্ষা হবে 12 এপ্রিল। বিস্তারিত পাবে www.upsconline.nic.in। Next দেখো রয়েছে সিএপিএফএস এর কনস্টেবল জিডির পরীক্ষা হবে ফেব্রুয়ারি 2026। বিস্তারিত পাবে https://ssc.gov.in। Next দেখো রয়েছে ওরিয়েন্টাল ইন্স্যুরেন্সের অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসারের পরীক্ষা হবে 10ই জানুয়ারি 2026। বিস্তারিত পাবে www.orientalinsurance এই ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে WBP constable 2024-এর মাঠ পরীক্ষা হবে 8ই জানুয়ারি থেকে 2026 থেকে। বিস্তারিত পাবে wbpolice.nic.in। তো দেখো, এবার আমরা দেখে নেব এই সপ্তাহের জিজ্ঞাসা পেজ, অর্থাৎ এই সপ্তাহের জিজ্ঞাসা পেজে কী কী চাকরির বিষয়ে প্রশ্ন করা হয়েছে সেগুলো একে একে দেখে নেব। প্রথমেই দেখো রয়েছে প্রাইমারি চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে এবছর কি প্রাইমারি টেটের বিজ্ঞপ্তি বেরোবে, প্রাইমারি টেটের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা দরকার। তো এখানে বলা হয়েছে মোট অন্তত 50% নম্বর পেয়ে উচ্চ মাধ্যমিক পাশটা এলিমেন্টারি এডুকেশনের 2 বছরের ডিপ্লোমা বা ডিএলএড কোর্স পাশ হলে এখানে আবেদনযোগ্য। নেক্সট দেখো রয়েছে একবার প্রাইমারি টেট পাশ করলে তার বৈধতা কতদিন থাকে। তো এখানে বলা হয়েছে একবার প্রাইমারি টেট পাশ করলে তার বৈধতা সারা জীবন থাকে। নেক্সট দেখো রয়েছে রেলের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে রেলের আরপিএফ এর বিজ্ঞপ্তি কবে বেরোবে, উচ্চতা কত থাকতে হবে। তো এখানে বলা হয়েছে রেলের আরপিএফ কনস্টেবল পদের বেলায় শারীরিক মাপজোকের পরীক্ষা হবে। ছেলেদের বেলায় লম্বা অন্তত 165 সেমি আর বুকের ছাতি না ফুলিয়ে 80 সেমি আর ফুলিয়ে 85 সেমি। তপশিলীদের লম্বা হতে হবে বুকের ছাতি 3.8 সেমি। মেয়েদের বেলায় শারীরিক মাপজোকের পরীক্ষায় লম্বা হতে হবে 157 সেমি আর ছেলেদের বেলায় লম্বা অন্তত 165 সেমি।
নেক্সট দেখো রয়েছে স্টাফ সিলেকশনের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হচ্ছে স্টাফ সিলেকশন কমিশন 2025 সালের কম্বাইন্ড হাই সেকেন্ডারি লেভেল tyre 1-এর পরীক্ষার ফল কবে বেরোবে? তো এখানে বলা হয়েছে 2025 সালের কম্বাইন্ড হাই সেকেন্ডারি লেভেল tyre 1-এর পরীক্ষার ফল 12ই নভেম্বর থেকে 30শে নভেম্বর করার কথা হয়েছিল। তার অ্যান্সার কি বের করবে স্টাফ সিলেকশন কমিশন, ফল খুব শীঘ্রই বেরোবে। নেক্সট দেখো রয়েছে পুলিশের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে নতুন বছর পুলিশ কনস্টেবল ও সাব ইন্সপেক্টর পদের যে বিজ্ঞপ্তি বেরোবে বলে শোনা যাচ্ছে তাতে বয়স 1/1/2025-এর হিসাবে না 1/1/2026-এর হিসাবে গুনতে হবে। তো এখানে বলা হয়েছে নতুন বছরের যে বিজ্ঞপ্তি বেরোবে তাতে বয়স গুনতে হবে 1/1/2026-এর হিসাবে। তো দেখো এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমেই দেখো রয়েছে রাজ্য পুলিশে 10,000 কনস্টেবলের বিজ্ঞপ্তি শীঘ্রই। WBP কনস্টেবলের মাঠ পরীক্ষা শুরু, কেপি কনস্টেবলের ফল এ মাসেই। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ পুলিশ ও কলকাতা পুলিশ ও কনস্টেবল পদের নিয়োগ প্রক্রিয়া চলছে। নবান্ন সূত্রে খবর পশ্চিমবঙ্গ পুলিশের আরও প্রায় 10,000 কনস্টেবল পদে ছেলেমেয়ে নেওয়া হতে পারে। সব কিছু ঠিক থাকলে মার্চ মাস থেকে কনস্টেবলের পদে দরখাস্ত নেওয়া শুরু হবে। মাধ্যমিক পাশ ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। বয়স হতে হবে 1/1/2026-এর হিসাবে 18 থেকে 30-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর আর রূপান্তরকামীরা 3 বছর আর সিভিক ভলেন্টিয়াররা আর ভিলেজ পুলিশ ভলেন্টিয়াররা 5 বছরের প্রাক্তন সমরকর্মীরা যথারীতি বয়সের ছাড় পাবেন। নেক্সট দেখো রয়েছে প্রাইমারির বাংলা মাধ্যমে ইন্টারভিউ শুরু 12ই জানুয়ারির পর। তো এখানে বলা হয়েছে প্রাইমারি টিচার পদে ইংরাজি মাধ্যমের স্কুলে প্রার্থীদের প্রথম পেজের ইন্টারভিউ ও অ্যাপটিটিউড টেস্ট যথারীতি 30 ও 31শে ডিসেম্বর। প্রাথমিক শিক্ষা পর্ষদ কলকাতা বিধাননগর আচার্য প্রফুল্লচন্দ্র ভবনে হলো। ইংরাজি মাধ্যমের স্কুলের শূন্যপদ ছিল 180টি, 135 জন প্রার্থী ইন্টারভিউ দিয়েছিল। যারা ইন্টারভিউ দিতে পারেননি তারা প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে আবার ইন্টারভিউয়ের জন্য আবেদন জানানোর পশ্চাৎ বিষয়টি ভাবনা চিন্তা করতে পারে বলে খবর। প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে খবর এবার বাংলা মাধ্যমের স্কুলে ইন্টারভিউ শুরু হবে। নেক্সট দেখো রয়েছে স্টেট ব্যাংকের 327 অফিসার। তো এখানে বলা হচ্ছে State Bank of India customer relations executive পদে 327 জন লোক নিচ্ছে। কারা কোন পদের জন্য আবেদনযোগ্য বলে দেওয়া হয়েছে। রিলেশনস এক্সিকিউটিভ পদের জন্য যে কোনো শাখায় গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারেন। ফিনান্সিয়াল প্রোডাক্ট সংক্রান্ত কাজের অভিজ্ঞতা থাকলে এবং জনসংযোগে দক্ষতা থাকলে অগ্রাধিকার পাবেন। দু চাকার গাড়ি চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে www.sbi.com। দেখো রয়েছে ভারত ইলেকট্রনিক্সে 119 চাকরি। তো এখানে বলা হয়েছে ভারত ইলেকট্রনিক্স লিমিটেডে গাজিয়াবাদ ইউনিটে ট্রেনি ইঞ্জিনিয়ার ও ট্রেনি অফিসার পদে 119 জন লোক নিচ্ছে। কারা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা কোর্স পাশরা আবেদনযোগ্য। তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে ভারত ইলেকট্রনিক্সের নির্দিষ্ট ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে রাজ্যের কারিগরি দপ্তর 100 অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হচ্ছে রাজ্য সরকারের টেকনিক্যাল এবং education training skill development trade apprentice হিসেবে 100 জন লোক নিচ্ছে। Civil, electrical, mechanical, computer science, electronics ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা কোর্স পাশরা সংশ্লিষ্ট ট্রেডের জন্য যোগ্য। শূন্য পদ রয়েছে 50টি। আইটিআই থেকে ফিটার, ইলেকট্রিশিয়ান, টার্নার, ইলেকট্রনিক্স ট্রেডের সার্টিফিকেট কোর্স পাশরা যোগ্য। দুই ক্ষেত্রে বয়স হতে হবে 1/1/2026-এর হিসাবে 18 থেকে 25-এর মধ্যে। তপশিলি এবং ওবিসিরা যথারীতি বয়সের ছাড় পাবে। ওবিসিরা যথারীতি বয়সের ছাড় পাবেন। 1 বছরের ট্রেনিং স্টাইপেন্ড পাবেন। প্রার্থী বাছাবে শিক্ষাগত যোগ্যতার পাওয়া নম্বর দেখে দরখাস্ত করবে অনলাইনে 17ই জানুয়ারির মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে https://polytechnic.wbtetec.gov.in।
wbsd.gov.in। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে 110 গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ার। তো এখানে বলা হচ্ছে কেন্দ্রীয় সরকারি সংস্থা ন্যালকো গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ার ট্রেনিং হিসাবে 110 জন লোক নিচ্ছে। মোট অন্তত 65% নম্বর পেয়ে ইঞ্জিনিয়ারিং বা টেকনোলজি ডিপ্লোমা বা ডিগ্রি কোর্স পাসটা যোগ্য। বয়স হতে হবে 1/1 22/1/2026-এর হিসাবে 30 বছরের মধ্যে। মূল মাইনে 40,000 টাকা থেকে 1,40,000 টাকা পর্যন্ত। বিস্তারিত পাবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.nalcoindia.com। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে রেলে 311 ইন্সপেক্টর ও অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হচ্ছে ভারতীয় রেলের বিভিন্ন ডিভিশন ও জোনে কাজের জন্য senior publicity inspector, lab assistant, chief of law assistant, junior translator Hindi, এই সমস্ত বিভিন্ন ট্রেডে 311 জন ছেলে মেয়ে নিচ্ছে। তো এখানে যোগ্যতা বলা হচ্ছে সাইকোলজি দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি কোর্স পাসটা, সাইকোলজি টেস্টে অ্যাডমিনিস্ট্রেশনের জন্য কাজে অন্তত 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে বিভিন্ন রেল রিক্রুটমেন্ট বোর্ডের বেলায় বিভিন্ন ওয়েবসাইটে, কলকাতার বেলায় www.rrbkolkata.gov.in। Next দেখো রয়েছে 16 সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার। তো এখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গ মেডিকেল সার্ভিসেস কর্পোরেশন লিমিটেডে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ও সিভিল অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে 16 জন লোক নিচ্ছে। তো এখানে যোগ্যতা বলা হয়েছে ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি কোর্স পাসটা যোগ্য।